নতুনদের পাশে আরেক নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে পরিচয় করে দিতে আজ চলে আসলাম রোহিতপুর বাজার কবুতরপট্টির আল বশির ট্রেডার্সে। আজ উদ্বোধন হলো সকলের দোয়ায় আল বশির ট্রেডার্স।
বান্দা বশির চাচা নতুন ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে গো আল্লাহ। আল্লাহ, এই ব্যবসার ভিতরে, দোকানের ভিতরে তুমি ভরপুর কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ, রহমত বরকত তুমি দান করিয়া দাও। হালাল ভাবে বেশি বেশি রুজি উপার্জন করবার তৌফিক তুমি দান করো গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, বড় আশা কইরা মুরব্বীদেরকে ডাকাইছে দোয়া করানোর জন্য, ওলামায়ে কেরামদেরকে ডাকাইছে দোয়া করানোর জন্য গো আল্লাহ। আমাদের হাতে কোনো শক্তি নাই, কোনো বুদ্ধি নাই, কোনো ক্ষমতা নাই গো আল্লাহ। বরকতের মালিক তুমি, রহমতের মালিক তুমি আল্লাহ। আমরা শুধু তোমার দরবারে ভিক্ষা চাইতে পারবো গো মালিক। আল্লাহ, মেহেরবানি করিয়া তুমি এই দোকানে খায়ের বরকত তুমি দান করো গো আল্লাহ। আল্লাহ, তিনার মা বাবা, আমার দাদা দাদি অন্ধকার কবরে চলে গেছে, বারবার দোয়া চায় মায়ের জন্য, বাবার জন্য গো আল্লাহ। আল্লাহ, মা বাবার কবর দুইটা জান্নাতের বাগান হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী এবং দেশে বিদেশে যারা আছেন, ছোট বড় আমার শুভাকাঙ্ক্ষী, আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু যারা আছেন, সবার কাছে আমি দোয়া চাই। আমি আপনাদের দোয়ায় একটি নতুন প্রতিষ্ঠান, নতুন ব্যবসা, স্যানিটারি ব্যবসা, হার্ডওয়ারের ব্যবসা এবং পেইন্টের ব্যবসা শুরু করছি। দোকানের নাম হলো আল বশির ট্রেডার্স, প্রোপাইটর বশির আহমেদ। আমি নিজেই ওনার। আপনাদের একমাত্র দোয়া কাম্য করছি, আমি যেন সাকসেস হইতে পারি, আমি যেন হালাল পথে হালাল রুজি করতে পারি। সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের সেবায়, আপনাদের যেই এতদিন ভোগান্তি ছিল, একটি পাইপের জন্য অনেক ভোগান্তি ভুগতে হয়েছে, একটি কলের জন্য অনেক ভোগান্তি ভুগতে হয়েছে, সেই রামের কান্দা যাইতে হয়েছে। আমার এলাকাবাসীর জন্য বিশেষ করে আমি এই চিন্তাধারায় একটি দোকান দিছি যাতে আপনাদের আর ভোগান্তি না ভুগতে হয়, এমনকি সুলভ মূল্যে এবং সঠিক মূল্যে যাতে আপনারা পণ্যগুলো পান, ওই কারণে, ওই চিন্তাধারাই আমি দোকানটা করছি। আমার এলাকাবাসীর দোয়া চাই, আপনাদের দোয়া চাই, আমি যেন সঠিকভাবে ব্যবসাটা করতে পারি, আপনাদের দোয়া কামনা করছি। আমার দোকানের ঠিকানা হলো রোহিতপুর বাজার, কবুতরপট্টি। নতুন দোকান, একেবারে নতুন দোকান। আপনাদের জন্য, আপনাদের কাছে আমি দোয়া চাইছি এই জন্যই, যাতে আমার দোকানটা ঠিকঠাক মতো চালাইতে পারি। আপনারা একটু হেল্প করবেন, এটুকুই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, আসসালামু আলাইকুম।